জয় বাংলার সৈনিকদের জন্য সুখবর, যারা জুলাই আন্দোলন করেছিল আসমান জমিন কাঁপিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাধ্য করছে দেশ ত্যাগ করার জন্য, আজকে ওই সকল সমন্বয়ক জুলাই যোদ্ধারা পুরুষেরা হয়ে যাচ্ছে মেয়ে আর মেয়েরা হয়ে যাচ্ছে পুরুষ। ইতিমধ্যে স্ক্রিনে আপনারা যে লোককে দেখতে পারতেছেন, ইতিমধ্যে এই আফাকে আপনারা চেনেন। আফা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ডিজিটাল বাংলাদেশ করে, তখন আফার যে শরীর, এই শরীর দিয়ে তিনি কোনো কাজ কর্ম, কোনো চাকরি বাকরি কিছুই করতে পারে নাই। তখন তিনি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে কিছু কাজ করে, পরবর্তী তিনি ইনকাম করার সুযোগ পায়। আর যখনই তিনি টাকা পয়সার মালিক হয়ে যান, তখনই তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আন্দোলনে রাজপথে নেমে আসেন। আর এখন তিনি বর্তমানে তার কি অবস্থা একটু দেখেন।
অনেকে আমাকে বলতেছে আমি নাকি ধীরে ধীরে পুরুষ হয়ে যাচ্ছি, আমি নাকি কখনোই আর মা হতে পারবো না, আস্তে আস্তে ধীরে ধীরে আমি পুরুষ হয়ে যাচ্ছি, আমার এখন মোষ দাড়ি, কিছুদিন পরে নাকি চাপ দাড়ি হয়ে যাবে, আর বাচ্চাও কখনো হবে না, আর আমার সাথে কেউ সংসারও করবে না। কোনো একদিন ঘুম থেকে উঠে দেখবো যে আমি আহ পুরুষ হয়ে গেছি, কারণ সেটা নাকি অলরেডি আমার সাথে চলতেছে। যেহেতু আমার এখানে এখানে এই পরিমাণে দাড়ি দেখতেছেন আপনারা, আবার এখানে মোষ, এখানে মোষ, এটা অনেকেরই হয়, কিন্তু হয়তোবা আমার মতো এত বেশি না। আর যেহেতু আমার অনেক বেশি, সেই জায়গা থেকে আপনারা এরকম ধারণা করে বলতেছেন। ধারণা করে একটা মানুষকে এত কষ্ট দিয়ে কথা বলা ঠিক না। আমার সংসার হবে কি না হবে বা কি হবে সেটা আপনারা কেউই জানেন না। বর্তমানে বসে থেকে ভবিষ্যতের কথা একমাত্র আল্লাহই বলতে পারে, এছাড়া মানুষ বলতে পারে না। শুধু শুধু এগুলো বলে একটা মানুষকে কষ্ট দিয়ে না। এই জিনিসগুলো আমি যে কোনো সময়ে চেঁচে ফেলতে পারি, যেটা আপনারা কখনো বুঝতেই পারবেন না। কিন্তু আমি চাচ্ছি না কেন জানেন? কারণ আমি ন্যাচারাল ভাবে থাকতে চাই, আমি যা তাই। আমাকে এভাবে যে পছন্দ করবে করবে, না করলে নাই। আমার তো এখন কৃত্রিমতার কোনো প্রয়োজন নেই।
কি দেখলেন তো, আফা কিন্তু পুরুষ হয়ে যাচ্ছে, আফা কিন্তু আর সন্তান নিতে পারবে না, আফার এখন চাপদারি উঠতেছে। আফা এখন পরামর্শ চাইছেন যে আফাকে কোথায় গেলে আফা আবার আগের জায়গায় ফিরে আসতে পারবে। আফাকে আমি একটা পরামর্শ দিতে পারি, যদি আপনি আমার কথাগুলো শোনেন। আপনি একমাত্র যারা নেত্রী আফার সাথে যোগাযোগ করতে পারেন, তিনি কিন্তু আবার অনলাইনে সার্ভিস দিয়ে থাকেন, পুরুষ মহিলাদেরকে নিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করেন, বর্তমানে আপনাদের নেত্রী। আবার কিছুদিন আগেও আফার কিন্তু একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল। আপনি আফার সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন। আর যদি অফলাইনে যোগাযোগ করতে চান তাহলে আপনি তুষারের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের আসিফ নজরুল স্যারের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা নাহিদের বাবার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আপনার সকল ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে। ধন্যবাদ দিতে হবে না আমাকে, আমরা জয় বাংলার সৈনিকেরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি, কারণ আপনারা আসমান জমিন কাঁপিয়ে বাংলাদেশকে এমন একটা সুন্দর বাংলাদেশ দিছেন। এখন বাংলাদেশের সাধারণ জনগণ প্রত্যেকটা পরিবারের অভিশাপ আপনাদের উপরে পড়া শুরু হয়ে গেছে। আপনি বেশি বেশি করে মেকআপ করেন, তাহলে দাড়ি আর উঠবে না। বেশি বেশি করে রেজার মেশিন দিয়া শেভ করবেন, কারণ আপনার সৌন্দর্য দেখাইতে হবে, তাই আপনার এই অবস্থা। সর্বপ্রথম আপনি যখন ভিডিও তৈরি করেন, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হন কি যেন জিনিস দিয়া, তখন আমি আপনাকে ইনবক্স করছিলাম, কারণ তখন আপনাকে ফুল বডি আমি দেখতে পাই নাই। কিন্তু বাবা, যখন আমি আপনার ফুল বডি, আপনার যখন ফুল স্ক্রিনে আপনার ফুল বডি দেখা গেছে, তখন আমি ভয়ে আপনাকে আর নক করি নাই।
প্রথমে ক্রাশ খাইছিলাম, পরে দেখলাম যে এটা আমার নেওয়া সম্ভব হবে না। ধন্যবাদ আপনাকে, আমাকে ধন্যবাদ দিতে হবে না। আমার পরামর্শগুলো আপনি ফলো করেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। জয় বাংলার সৈনিকেরা, কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন না কি লিখবেন আপনাদের ইচ্ছা। ধন্যবাদ, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, হয়ে যাবে এভাবে যে কোনো মুহূর্তে। জয় বাংলা।